আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের ম্যাথ বুক থেকে chapter seven the game of fractions, এখান থেকে যে ইন্ডিভিজুয়াল টাস্ক আছে এখানের three four question number solve করব। গত ভিডিওটাতে আমরা ওয়ান টু সলভ করেছিলাম, যারা সেটা দেখতে পাওনি তারা Link দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে চ্যাপ্টার অনুযায়ী দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখন আমরা থ্রি নাম্বার কোশ্চেনটা তাহলে রিড করি। If fifteen by four kg potatoes are divided equally among five people, how many kg will each of them get? ঠিক আছে, তাহলে এত কেজি পটাটো আমাদের ফাইভ পিপলের মধ্যে ইকুয়ালি ডিভাইড করে দিতে হবে। তাহলে কি করতে হবে আমাদেরকে? প্রথমেই আমরা এই ফিফটিন বাই ফোরের একটা, এটা কিন্তু আমাদের অবশ্যই গ্রিডের মাধ্যমে করতে হবে। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম ওয়ান টু গ্রিডের মাধ্যমে। নর্মালি কিন্তু আমরা এগুলো লিখে ম্যাথ করি, কিন্তু এখানে চ্যাপ্টারের প্রত্যেকটা জিনিসই গ্রিডের মাধ্যমে করতে বলা হয়েছে। তো আমরা প্রথমেই গ্রিড এঁকে নেব, ফিফটিন বাই ফোরের গ্রিড এঁকে তারপরে সেটাকে আমরা ফাইভ পিপলের মধ্যে ডিভাইড করে দিব। ঠিক আছে, তার মানে এটাকে ফাইভ দিয়ে ডিভাইড করতে হবে, সেটা আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো। তো ফিফটিন বাই ফাইভকে কীভাবে গ্রিড আঁকতে হয় চলো তাহলে দেখে নেওয়া যাক।
If fifteen by four kg potatoes are divided equally among five, তাহলে আমাদের ফিফটিন বাই ফোর মানে এখানে চারটা চারটা গ্রিড আমাদের তৈরি করতে হবে। চারটা গ্রিডের মধ্যে আমরা দেখাবো কিভাবে। চারটা গ্রিড মানে চার ভাগের, এখানে দেওয়া আছে যে ফিফটিন বাই ফোর, তাহলে এটাকে আমরা মিক্সড ফ্র্যাকশন যদি করি তাহলে থ্রি থ্রি বাই ফোর, ঠিক এরকম আসবে না মিক্সড ফ্র্যাকশন করলে। তাহলে এখন আমরা এই ফোর ফোরটা পার্ট রাখতে হবে, আমাদের ফ্র্যাকশনের নিচে যে ডিনোমিনেটর আসে সেটাই আমাদের করতে হবে। ফোর ফোরের ভিতরে থ্রি পার্ট আর তিনটা তিনটা ফুল ফোর নিতে হবে আমাদের, তার মানে টোটাল চারটা গ্রিড আঁকতে হবে। তো এখানে চারটা পার্ট করতে হবে আমাদের, যেহেতু চার ভাগের মধ্যে দেখাতে হবে সবগুলোই।
এখন চার ভাগের মধ্যে দেখাতে হবে, আর বলা হয়েছে নাম্বার অফ পিপুল হলো ফাইভ। তাহলে আমাদের প্রত্যেকটাকে, আমি আর দ্বিতীয়বার গ্রিড অঙ্কন করছি না, এটার মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটাকে আমাদের পাঁচটা করে ভাগ করতে হবে, তাই তো? তাহলে আমরা পাঁচ ভাগ করে ফেলবো। দেখো তাহলে আমাদের নাম্বার অফ পিপুলগুলো আমরা লিখে ফেলি, zero one two three four five, one two three four five, zero one two three four five, zero one two three four five. ঠিক আছে, এখন আমরা কালার করে ফেলবো। এটা কিন্তু আমাদের ফুল পার্ট পেয়ে যাবে। শুরুতে যেটা তিনটা পার্ট কিন্তু ফুল কালার হয়ে যাবে, তাহলে তিনটা গ্রিড ফুল কালার হয়ে যাবে এই হোল নাম্বার থ্রির জন্য। এই যে এখানে যে হোল নাম্বার থ্রি আছে সেই জন্য তিনটা কিন্তু ফুল কালার থাকবে। ঠিক আছে, এখন এখানে ও সরি, এটা কিন্তু এটা না, এটা ঠিক আছে, এটা হবে, এখানে বলা হয়েছে তিনটা ফুল কালার, ঠিক আছে, তিনটা ফুল কালার। আর এটা কি হবে ফোরের থ্রি পার্ট কালার, তার মানে এটা হবে তিনটা পার্ট কালার, এই চার ভাগের তিন ভাগ কালার হবে এটা। এখন দেখো আমরা ফাইভ পিপলের জন্য আমরা এই এই জিনিসগুলো পেলাম পাঁচ পাঁচজনের জন্য। হ্যাঁ, তো একজন আমরা যখন ফাইভ দিয়ে ডিভাইড করব তখন কত, ফাইভ দিয়ে ডিভাইড করলে একজনের জন্য কতটুকু পাচ্ছি, এই পার্টটা পাচ্ছি না, তাহলে আমরা একজনের জন্য পাচ্ছি এই পার্টটা। তো আমরা এই অংশগুলো কালার করব একজনের জন্য যেটা পাচ্ছি, এই একজনের পার্টটা আমরা কালার করে দিচ্ছি, যেহেতু আমরা ফাইভ দিয়ে ডিভাইড করে দিচ্ছি।
তাহলে দেখো একজন কতজন পেল, কতটুকু পেলো আমরা গ্রিডের সাহায্যে বুঝতে পারছি। দেখো এখন টোটাল ভাগ হয়েছে কত, one two three four, one two three four five, তার মানে ফাইভ ফোর যার টোয়েন্টি, তাই তো? টোয়েন্টি, টোয়েন্টির মধ্যে কতটুকু পেলো দেখো, এখানে চারটা আছে, এখানে চারটা, আট, eight plus four twelve, twelve plus three fifteen, তাহলে টোয়েন্টির মধ্যে ফিফটিন পাবে, তাই না? আমরা কিন্তু গ্রিড দেখে বুঝতে পারছি। চলো এখন দেখি আমরা ম্যাথটা করে নেই ম্যাথমেটিক্যালি। তাহলে আমরা দেখাবো fifteen by four divided by আমাদের পাঁচজনের মধ্যে, ফাইভ পার্সনের মধ্যে আমরা ভাগ করে দিচ্ছি, তাহলে ফিফটিন, এখানে four into five, fifteen by twenty. দেখো তাহলে এই যে টোটাল টোয়েন্টির মধ্যে আমরা পেলাম ফিফটিন, এই যে এখানে four four eight plus four twelve plus three fifteen, count করলে কিন্তু আমরা ফিফটিনটা পাচ্ছি। তাহলে আমাদের আনসার হবে তো কেজি পটাটো। ঠিক আছে, দেখো গ্রিডের মাধ্যমে কত সহজেই আমরা বের করে ফেলতে পারছি। তারপরে ফোর নাম্বারটা আমরা দেখি, এখানে বলা হয়েছে ফোর নাম্বার কোশ্চেনটা আমরা পড়ে নেই। It takes two deciliters of color to paint three by seven square meter walls. How many square meters of walls can be painted with one deciliter color? And দুই ডেসিলিটার কালার করতে, দুই ডেসিলিটার কালার দিয়ে আমরা পেইন্ট করতে পারি three by seven square meter. ঠিক আছে, তাহলে এক ডেসিলিটার দিয়ে কত? তার মানে এই ওয়ালটাকে আমরা যদি, এই পার্টটাকে আমরা যদি টু দিয়ে ডিভাইড করি তাহলে কিন্তু আমরা ওয়ান ডেসিলিটার কতটুকু সেটা আমরা পেয়ে যাব, তাই না? তাহলে এটা কিন্তু দুইজন, দুই, এখানে পার্সন নাই, এখানে জাস্ট টু ডেসিলিটার, এখানে পরিমাণ দেওয়া আছে। তাহলে দুই ডেসিলিটারের জন্য এত, ওয়ান কত, তাহলে আমাদের ওয়ান টু, এই আমরা দুইটা ভাগ করে নেব। তাহলে শুরুতেই আমরা থ্রি বাই সেভেনের একটা গ্রিড করে নেব। তো গ্রিড তো তোমরা বুঝতেই পারছো, এই তো এটাকে আমরা সাতটা পার্ট করে নেব। এই সাতটা পার্ট করে নিলাম, সাতটা পার্ট, ঠিক আছে। তো সাতের ভিতরে আমাদের কতটুকু কালার, সেভেনের মধ্যে থ্রি, তাহলে এই মেইন গ্রিডটা হলো আমাদের এটা, এটা হলো থ্রি বাই সেভেন, তাই তো? এখন এটাকে ভাগ করতে হবে কয়টা? জাস্ট দুইটা ভাগ করতে হবে, তাই না? যেহেতু ওয়ান ডেসিলিটার টু ডেসিলিটার, তাহলে এটা হলো জিরো, এটা ওয়ান ডেসিলিটারের জন্য, এটা টু ডেসিলিটার, এটা হলো ডেসিলিটার। তাহলে দেখো টু ওয়ানের মধ্যে এক এক লিটারের জন্য, ওয়ান ডেসিলিটারের জন্য কতটুকু পার্ট হবে? তাহলে এই যে ভাগ হয়ে যাবে, আমাদের ছিল হলো এই পার্টটা, তাহলে এই, তাহলে একজনের জন্য এতটুকু হয়ে যাবে না, কমে গেল এক লিটারের জন্য, এক ডেসিলিটারের জন্য। তাহলে এখন আমরা দেখো ম্যাথমেটিক্যালি আমরা কি পেলাম, one two three four five six seven, seven আর টু, সেভেন টু যা, এখানে ফরটিনটা পার্ট আছে, ফরটিনের ভিতরে ওয়ান টু থ্রি, তিনটা পার্ট হলো এই ওয়ান ডেসিলিটারের জন্য, তাই না? তাহলে থ্রি বাই ফরটিন হবে এটা আনসার। দেখো গ্রিড দেখে আমরা কত সহজে বলে দিচ্ছি। তাহলে seven by three divided by three, sorry three না টু, তাহলে seven into two three by fourteen. দেখো ফরটিনের মধ্যে থ্রি পার্ট, যেটা বললাম এই যে ফরটিন টোটালটা আছে তার মধ্যে থ্রি পার্ট, তাহলে এত স্কোয়ার মিটার ওয়াল, এটা আমাদের আনসার। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। মনোযোগ দিয়ে দেখবে তাহলে অবশ্যই বুঝতে পারবে। এভাবে তোমরা যে কোনো ম্যাথ গ্রিডের সাহায্যে করতে পারবে। আমরা কিন্তু এই ম্যাথগুলো লিখেও নর্মালি আমরা ডিভাইড করে, আমরা আগে যেভাবে করেছি নর্মালি ডিভাইড করে জাস্ট এটা বের করেছি, এখন আমাদেরকে এভাবে গ্রিডের মাধ্যমে দেখাতে হবে। তো এটা মনোযোগ দিয়ে দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। Thanks for watching.